হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর শীত তো প্রায় পড়েই গিয়েছে, আর এই জলপাইয়ের সিজনও চলে এসেছে। আর প্রতি বছরের মতো এই বছরেও মা জলপাইয়ের আচার তৈরি করবে। চলো তোমাদের সাথে ঝটপট রেসিপিটা শেয়ার করি। আর প্রতি বছর জলপাইয়ের আচার করলেও সিজন আস্তে আস্তে আমাদের সেই আচারটা প্রতি বছরই শেষ হয়ে যায়। তো এবছরও শেষ হয়ে গিয়েছে, আবার নতুনভাবে করা হচ্ছে। আর এটাকে তো আমাদের এখানে জলপাই বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথমে জলপাইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলোকে রোদে শুকাতে দেবো, যাতে জলপাইয়ের গায়ে যে জলগুলো লেগে আছে সেগুলো ভালোভাবে শুকনো হয়ে যায়। আর তার সাথে কিছু মশলাও শুকাতে দেবো। আর যে গোটা মশলাগুলো আমরা শুকাতে দিয়েছি সেগুলো হচ্ছে সর্ষে, মৌরি, ধনে, জিরে, মেথি আর শুকনো লঙ্কা। মশলাগুলোকে 2 ঘন্টা মতো রোদ্দুরে দিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর ওই মশলার উপরে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা আর একটু নুন, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে সবগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে সামান্য তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে ভালোভাবে জলপাইতে এইরকমভাবে ভরে ভরে দিতে হবে, যাতে একটু ফাঁক থাকে। আর আমরা এই মশলাটা করেছিলাম দুপুরবেলা, তারপরে বিকালে যখন ছাদ থেকে রোদ্দুর চলে যাচ্ছিল তখন আমরা সব জলপাইগুলো তেলে ঢেলে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।